অ্যাপ বাইক চালকের অ্যাকাউন্টে তিনশো একত্রিশ কোটি টাকা, বিয়েতে খরচ এক কোটি। তদন্তে নেমে ইডি হদিশ পেল বিরাট বেটিং চক্রের। ইডি সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালের উনিশে অগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের ষোলোই এপ্রিলের মধ্যে অ্যাপ বাইক চালকের অ্যাকাউন্টে এই বিপুল পরিমাণ টাকা জমা করা হয়। অ্যাপ বাইক চালকের অ্যাকাউন্টে তিনশো একত্রিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা। এই বিপুল পরিমাণ টাকা একজন অ্যাপ বাইক চালকের অ্যাকাউন্টে কোথা থেকে এলো? টাকার উৎস খুঁজতে গিয়ে বিরাট এবং বেটিং চক্রের হদিশ পেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দিল্লির এক অ্যাপ বাইক চালকের অ্যাকাউন্ট থেকে এই বিপুল পরিমাণ টাকার হদিশ মিলতেই স্তম্ভিত হয়ে যান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সংবাদ সংস্থা পিটিআইকে তদন্তকারী এক সূত্র জানিয়েছে, এই বেটিং চক্র এবং বিপুল পরিমাণ টাকার হদিশ পাওয়া যায় গুজরাতে এক ছাত্রনেতার বিয়ের সূত্র ধরে। গত বছরের নভেম্বরে এই ছাত্রনেতার বিয়ে হয় বিপুল সমারোহে। রাজস্থানের উদয়পুরে অনুষ্ঠিত সেই বিয়েতে এক কোটি টাকারও বেশি খরচ হয়, আর সেই টাকা বাইক চালকের অ্যাকাউন্ট থেকেই তোলা হয়েছিল। ইডি সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালের উনিশে অগস্ট থেকে পঁচিশ সালের ষোলো এপ্রিলের মধ্যে অ্যাপ বাইক চালকের অ্যাকাউন্টে এই বিপুল পরিমাণ টাকা জমা করা হয়।